itachi uchiha এমন একজন নারুতো ক্যারেক্টার যাকে হয়তো আমার নতুন করে আর পরিচয় করিয়ে দেওয়ার দরকার হবে না। তো কেমন হতো যদি itachi uchiha একজন হোকাগে হতো? তো হে গাইস, আমি হচ্ছি স্যাজ মালিক এবং অনেক অনেক দুঃখিত লেট করে ভিডিও আনার জন্য, বাট আশা করি তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। আমাদের এই ভিডিওটা খুব শর্ট করে আমি তোমাদের বোঝানোর চেষ্টা করব, কারণ বেশি একটা স্পয়েল দিলে তোমরাও বিরক্ত হবা, স্পয়েল মানে বেশি একটা ঘুরিয়ে পেঁচিয়ে বললে হয়তো তোমরাও বিরক্ত হবা আর আমারও এডিট বেশি করা লাগবে। যাই হোক, যদি আমরা ভিডিওটার মেইন টপিকগুলো নিয়ে বলি তাহলে প্রথমে আমাদের দেখতে হবে itachi uchiha Hokage হওয়ার জন্য যোগ্য ছিল কিনা।
Since he was young, Itachi paid attention to the teachings and signs of our predecessors no one else gave heed to. He was a sensitive child, even at the age of 7. He thought quite like a Hokage.
তো এই বিষয়টা নিয়ে যদি আমি বলি তাহলে একজন হোকাগে হওয়ার জন্য যেসব যোগ্যতা লাগে তাদের মধ্যে অন্যতম যোগ্যতাগুলো হচ্ছে দূরদর্শিতা, ধূর্ততা এবং দেশপ্রেম। এবং প্রত্যেকটি গুণই ইতাচির মধ্যে বিদ্যমান ছিল, সেটা তোমরা এনিমে যদি দেখে থাকো তাহলে ভালো মতোই জানো। এবং সে তার দেশপ্রেমকে যে কিভাবে মানে কতটা,
Each of us lives dependent and bound by our individual knowledge and our awareness. All that is what we call reality. However, both knowledge and awareness are equivocal. One's reality might be another's illusion. We all live inside our own fantasies.
যাই হোক, আর সে যে একজন হোকাগে হওয়ার যোগ্য সেটা তো নারুতো এনিমেতেই বলা হয়েছে। তো আর আমি যদি বলি সে হোকাগে হলে কিরকম হতো, তো ব্যাপারটা যদি আসে উচিহা ক্ল্যানের দিকে, তাহলে উচিহা ক্ল্যান হতো নারুতো এনিমে যেটা বলে আর কি লিভ ভিলেজের জন্য একটা আশীর্বাদের মতো বা গৌরবের মতো, এবং তারা বিভিন্ন কল্যাণমূলক কাজ করত। যেহেতু itachi uchiha Uchiha clan থেকে বিলংস করে এবং উচিহা ক্ল্যানে সেরা সেরা কিছু শিনোবিরা আছে, বেশিরভাগ স্ট্রং শিনোবিরাই উচিহা ক্ল্যান থেকে বিলং করে। সো সেই কারণে আমার মনে হয় উচিহা ক্ল্যান লিভ ভিলেজের প্রোটেকশন প্লাস বিভিন্ন কাজের জন্য অনেক বেশি ভূমিকা রাখতে পারতো। এবং ব্যাপারটা যদি আমি এবার যদি বলি নারুতো এবং সাসুকের উপর কি প্রভাব পড়তো, তাহলে সেটা নিয়ে আমি একটা আলাদা ভিডিওই বানাইতে পারবো। তো তোমরা অবশ্যই এটার বিষয়ে কমেন্ট করতে পারো, কিন্তু এটা অবশ্যই পজিটিভ সাইডেই যাবে। আর যদি বলি ইতাচি উচিহার ব্যাপারটা কিরকম হতো, তাহলে যদি ইতাচি উচিহাকে নিয়ে বলি তাহলে সে একজন যোগ্য হোকাগে হতে পারতো এবং তার যে বর্তমানে এবং পাস্টে যে স্টোরিগুলো ঘটেছিল সেটা মোটেও আর ঘটতো না, এবং তার বাবা মাকে আমরা বেঁচে থাকতে দেখতাম এবং ইজুমিকেও আমরা বেঁচে থাকতে দেখতাম এবং একটা হ্যাপি মানে একটা ভালো পার্ট আমরা পেতাম নারুতো এনিমের মধ্যে। তো আশা করি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততদিনের জন্য সাবস্ক্রাইব করো অ্যান্ড গুড বাই।